চিন্তা করে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের ঘরের মধ্যে গেলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে যখন কোলের মধ্যে নিলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পেলেন আল্লাহর রাসূলকে যখন কোলের মধ্যে দেখতে নিলেন, সাথে সাথে তার চেহারার দিকে দৃষ্টিপাত হলো। আল্লাহ রসুলকে দেখে তিনি বললেন, আমি মক্কার জমিনের মধ্যে অনেক ছেলে দেখেছি, অনেক ঘরের দুধ ছেলেকে আমি দুধ পান করিয়েছি। আল্লাহর কসম, আল্লাহর কসম, এত সুন্দর নুরানি চেহারার ছেলে আমি দুনিয়ার জমিনের মধ্যে দেখি নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, আমি যখন আল্লাহ রসুলকে যখন আমি যখন আমার কুলের মধ্যে নিলাম, আমি অনুভূতি দেখতে পেলাম, আমার অনুভূতি এমন ছিল, আমার শরীর অসুস্থ ছিল, যার কারণে আমি দুর্বল ছিলাম। আল্লাহ রসুলকে কোলের মধ্যে নেওয়ার সাথে সাথে আমি আমার শরীরের মধ্যে সুস্থতা অনুভূতি করলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে নিয়ে তিনি যখন গাধার পিঠের মধ্যে আরোহণ করলেন, গাধার পিঠের মধ্যে উঠলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গাধা ছিল দুর্বল অসুস্থ গাধা, যার কারণে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাফেলা তার আগে কোথায় চলে আসলেন? মক্কার জমিনের মধ্যে চলে আসলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন পিছনে পড়ে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রসুলকে যখন কোলের মধ্যে নিয়ে গাধার মধ্যে আরোহণ করলেন, আল্লাহ রব্বুল আলামিন এমন বরকত দান করলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন গাধার মধ্যে আরোহণ করলাম, দেখতে পেলাম অসুস্থ গাধা, যেটা ভালো মতো হাঁটতে পারতো না, চলতে পারতো না, আমি দেখলাম সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের বরকতে ওই গাধা সুস্থ এবং সবল হয়ে গেল। এমন দূরত্ব চলতেছে, কিছুক্ষণের মধ্যে তিনি তার কাফেলারা যারা তাকে অতিক্রম করে চলে গিয়েছিল তাদেরকে অতিক্রম করে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গাধা চলে গেল। উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গাধা যখন আগে চলে গেল, অন্যান্য কাফেলার অন্যান্য যারা ছিলেন কাফেলার মধ্যে সাথীরা ছিল, তারা জিজ্ঞেস করলো, হালিমা তুমি তো তোমার গাধা তো অনেক রোগাক্রান্ত ছিল, অনেক অসুস্থ ছিল, দুর্বল ছিল, কি হলো তোমার গাধা এমন শক্তি কোথায় থেকে পেল, যেভাবে আমাদেরকে পেলে তোমার গাধা চলে যাচ্ছে? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা যেই ছেলেকে, এতিম ছেলেকে তোমরা কেউ কি করো নাই, দুগ্ধ হিসেবে, দুধমা হিসেবে কেউ গ্রহণ করো নাই, আমি ওই এতিম ছেলেকে আমি গ্রহণ করেছি। ওই এতিম ছেলেকে আমি কুলের মধ্যে নেওয়ার পর আমি দেখতে পেলাম আল্লাহ রাব্বুল আলামিনের বরকত রহমত আমার উপর বর্ষিত হচ্ছে, যার কারণে ওই অসুস্থ ঘোড়া সুস্থ হয়ে গিয়েছে। উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। মা হিসেবে গ্রহণ করি নাই, তখন আমার ঘরের মধ্যে একজন ছোট্ট বাবু ছিল, যেই বাবু আমার স্তন থেকে দুধ পান করত, যার কারণে আমি অসুস্থ থাকার কারণে আমার ছেলে ভালো মতন দুধ পান করতে পারতো না। আমার ঘরের মধ্যে সব সময় অভাব লেগে থাকতো। আমি লক্ষ্য করলাম আল্লাহর রসুলকে যখন আমি দুধমা হিসেবে গ্রহণ করলাম, আমি দেখতে পেলাম আল্লাহ রব্বুল আলামিন এমন বরকত আমাকে দান করেছেন, যার কারণে আমার ওই ছেলে ভালো মতন করে পেট ভরে দুধ পান করেছে, আল্লাহর রসুলও দুধ পান করেছে, আরো আমার শরীরের মধ্যে অনেক দুধ জমে থাকতো। উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি দেখতে পেলাম আমার ঘরের মধ্যে অভাব অভাব থাকতো, সব সময় অভাব লেগে থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন অভাব দূরীভূত করে দিল। আমার আমার ক্ষেতের মধ্যে ফসল ভালো হতো না, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে গ্রহণ করার কারণে তার বরকতে ওই ফসলের মধ্যে বরকত দান করে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার ঘরের মধ্যে এমন বরকত দান করেছেন, যার কারণে আমার ঘরের মধ্যে অভাব নাই, অভাব দূরীভূত হয়ে গিয়েছে। যেই দিকে যাই সেই দিকে বরকত, যেই দিকে যাই সেই দিকে বরকত। আল্লাহর রসুলকে এভাবে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় করতেছেন। আল্লাহ রসুলকে যখন দুই বছর তিনি দুধ পান করিয়েছেন, চুক্তি অনুযায়ী দুই বছর আল্লাহ রসুলকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বনু সাদ গোত্রের মধ্যে রাখার কথা ছিল। যখন দুই বছর শেষ হয়ে গেল, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুই বছর শেষ হয়ে গেছে, চুক্তি অনুযায়ী আল্লাহ রসুলকে তার ঘরের মধ্যে দিয়ে আসতে হবে। আমি চিন্তা করলাম আমি আবার তার আল্লাহ রসুলকে আরো কিছুদিন আমার ঘরের মধ্যে রাখবো, সেই জন্য আমি আমানা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গেলাম। আমি বললাম, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বোঝাতে লাগলাম, ও আমেনা, আপনার ছেলে দুই বছর চুক্তি অনুযায়ী আমাকে দিয়েছেন দুধ পান করার জন্য, দুই বছর তো শেষ হয়ে গেল। ও আমানা, আমার ইচ্ছা করে আপনার ছেলেকে আরো কিছুদিন আমার ঘরের মধ্যে রাখি, কারণ হচ্ছে যদি আল্লাহর রসুল যদি দুই বছর পরে যদি তার ঘরের মধ্যে দেওয়া হয়, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ঘর থেকে রহমতের রহমত চলে যাবে। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমত বরকত হাত ছাড়া করতে চাচ্ছেন না, সেই জন্য আমানার কাছে গিয়েছেন সুপারিশ করে আরো কিছু অনুমতি নিয়ে আল্লাহর রসুলকে আরো কিছুদিন আল্লাহ আল হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে রাখার জন্য। উৎসাহ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।